নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। এবছর রাজ্য বাজেটে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক নতুন প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, যার মধ্যে তিনটি প্রকল্পের ফর্ম ফিল আপ কিন্তু এ মাস থেকে শুরু হয়ে যাচ্ছে। প্রথমত যুবসাথী, সেই সঙ্গে ভূমিহীন ক্ষেতমজুর যারা কৃষক বন্ধুর টাকা পান না তাদের জন্য চার হাজার টাকা করে দেওয়া হবে দু কিস্তিতে, ঠিক আছে। সেই সঙ্গে জল কর মুকুব নিয়ে, কৃষকদের জল কর মুকুব নিয়েও কিন্তু নতুন একটা প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো এই তিনটি প্রকল্পের ফর্ম ফিল আপ এ মাস থেকে শুরু হবে। বিধানসভা ভিত্তিক একটি করে ক্যাম্প তৈরি করা হবে, সেই ক্যাম্পের মাধ্যমে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেওয়া হবে, ঠিক আছে। এবং এভাবে কিন্তু ফর্ম ফিল আপ চলবে। তো এই নতুন যে দুটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে যুবসাথী ছাড়া, প্রথমত ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য চার হাজার টাকা আর জলকর মুকুব নিয়ে নতুন যে প্রকল্প, এই দুটি প্রকল্পের অফিসিয়াল নোটিশ প্রকাশ করলো রাজ্য সরকার। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অফিসিয়াল নোটিশে কী বলা হয়েছে, কত টাকা দেওয়া হবে, কোন কোন মরশুমের জন্য, কারা কারা পাবেন, কী কী শর্ত রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো, তোমাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম অফিসিয়াল নোটিশ ওপেন করলাম, যেখানে বলা হচ্ছে কৃষি ও সংশ্লিষ্ট কাজের ওপর সম্পূর্ণভাবে জীবিকা নির্ভর ভূমিহীন ক্ষেত মজুরদের জন্য রাজ্য সরকারের একটি নতুন পদক্ষেপ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সকল ক্ষেত মজুরদের জন্য মোট চার হাজার টাকার বার্ষিক আর্থিক অনুদান প্রকল্প, যেখানে বলা হচ্ছে যে সকল ক্ষেত মজুরের নিজস্ব কৃষিজমি নেই বা যারা ভাগচাষী হিসাবে নথিভুক্ত নন তারা কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পান না, এই সকল ক্ষেত মজুর প্রকল্পের আওতায় আসবেন। তো বুঝতেই পারছো বন্ধুরা, যে সকল ক্ষেত মজুর কৃষক বন্ধুর টাকা পায় না এবং ভাগচাষী হিসাবে নথিভুক্ত নয় এবং নিজের কোনো কৃষি জমি নেই, তারা কিন্তু এই নতুন প্রকল্পের আওতায় চার হাজার টাকা করে বছরে পাবে। বলা হচ্ছে দুই কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা সহায়তা প্রদান করা হবে প্রতি বছর খারিফ ও রবি মরশুমের প্রারম্ভে, অর্থাৎ প্রত্যেক বছর খারিফ মরশুম এবং রবি মরশুমের শুরুতেই কিন্তু দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা দেওয়া হবে প্রত্যেক বছরে এই ভূমিহীন ক্ষেতমজুরদের। বলা হচ্ছে আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা ভিত্তিক ক্যাম্পের দ্বারা পূরণ করা দরখাস্ত গ্রহণ করা হবে।
এখানে বলা হয়েছে বিশদ জানতে নিকটবর্তী ব্লক কৃষি আধিকারিকের অফিসে যোগাযোগ করতে পারেন। কৃষকের সাথে কৃষকের পাশে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। এরপর দেখো পরবর্তী অফিসিয়াল নোটিশ, এটা কিন্তু চাষি ভাইদের জন্য নতুন প্রকল্প, যেখানে বলা হচ্ছে চাষি ভাইদের সেচের জলকর মুকুব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলা চাষি ভাইদের নানা প্রকার সেচের জল ব্যবহারের জন্য নির্ধারিত জলকর সম্পূর্ণরূপে মুকুব। আগে বিভিন্ন প্রকার চাষের জন্য জলকর বাবদ চাষি ভাইদের থেকে সতেরো টাকা প্রতি একর ইঞ্চি হারে সংগ্রহ করা হতো, এখন যেটা আর লাগবে না। এই উদ্যোগের ফলে ন হাজার নশো পঁয়ষট্টিটি ক্ষুদ্র সেচ প্রকল্পের অধীন আনুমানিক তিন দশমিক শূন্য ছয় লক্ষ হেক্টর কৃষিজমিতে চাষাবাদকারী প্রায় দশ পয়েন্ট ছেষট্টি লক্ষ চাষি ভাই উপকৃত হবেন। এরপরে যেটা বলা হচ্ছে, আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের এই পদক্ষেপ বিধানসভা ভিত্তিক ক্যাম্পের মাধ্যমে পরিচালনা করা হবে। প্রচারপত্র ক্যাম্প ও দপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। বিশদ জানতে সংশ্লিষ্ট ক্যাম্প ও ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয়ের অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হচ্ছে। জল সম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।